শুধুমাত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আল্লাহ রাসূলের পরিবারের? হাসানও তো আল্লাহ রাসূলের পরিবারের রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু হোসাইনকে নিয়ে কেন এত ব্যস্ততা? কারণ হচ্ছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে যখন পারস্য বিজয় করলেন, তখন পারস্যের রাজা, তার মেয়ে এবং আরও যারা ব্যক্তিবর্গ ছিলেন, সবাইকে বন্দী করে ইসলামিক রাষ্ট্রে, স্টেটে নিয়ে আসলেন। যখন গনিমতের মাল বন্টন করা আরম্ভ হলো, তখন এক পর্যায়ে এই পারস্যের রাজার মেয়েকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করা হলো। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সন্তান, এই সবাই তাদের শিয়াদের অনেক মহব্বতের। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানদের প্রতি তাদের আলাদা মায়া। কেন? কারণ হচ্ছে হোসাইন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নাতি, হাসান নাতি, আর অনেক আত্মীয় আছে, ফাতেমা আছে, তাদেরকে তারা এত মহব্বত করে না, শুধু হোসাইনকে নিয়ে সবার ব্যস্ততা। কারণ এরা হলো সবাই শিয়াদের, এরা সবাই শিয়ারা। এই হোসাইনের বংশের যে ছেলে মেয়ে আছে, হোসাইনের যে ছেলে মেয়ে ছিল, তাদেরকে তারা অনেক মহব্বত করে, কারণ তারা পারস্যের রাজার মেয়ের সন্তান, তারা ফাতেমার সন্তান নয়, যদিও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধর। কারণ শিয়াদের যে 12 জন নেতা আছে, ইমাম আছে, তারাও হোসাইনের ওই সন্তানদের বংশের মধ্যে এসেছেন। এই জন্য হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি তাদের মায়া। সবাই হোসাইনকে নিয়ে মাতামাতি, কিন্তু হাসানকে নিয়ে কোনো আলোচনা নাই। হাসানকেও তো মানুষে হত্যা করে ফেলেছে, হাসানও তো শহীদ হয়েছে, কিন্তু এই শিয়াদের এই আলাদা মহব্বত, আলাদা একটা টান শুধু হোসাইনকে নিয়ে, কারণ হোসাইন পারস্যের রাজার মেয়েকে বিবাহ করেছেন। এই জন্য শিয়ারা এখনও পারস্যের সাথে সম্পর্ক, ইসলামের সাথে শিয়াদের সাথে সম্পর্ক খুবই কম। এজন্য আমরা ভেবেচিন্তে কাজ করতে হবে, আবেগে পথ চললে হবে না। আমরা ইসলামিক নিয়ম হচ্ছে, শরীয়ত আমাদেরকে বলেছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর আহলে বাইত সবাইকে আমরা সমানভাবে মহব্বত করব, ভালোবাসবো। ফাতেমা, আলী, হাসান, হুসাইন, নবীজির পুত্র, নবীজির কন্যা, আমরা সবাইকে মহব্বত করি, ভালোবাসি। আলাদা করে হুসাইনের জন্য আমরা হাই হুসাইন, হাই হুসাইন, হুসাইনের জন্য আমরা রক্ত ঝরাবো, হুসাইনের জন্য আমরা তাজিয়া মিছিল করব, এটা কেন? হাসানকেও তো হত্যা করা হয়েছে, তাহলে হাসানের জন্য কেন আমরা এইভাবে করে মাতোয়ারা হই না? এই জন্য আমরা আবেগ দিয়ে চললে হবে না, একটু বিবেক খাটিয়ে কাজ করতে হবে।